পশ্চিম বর্ধমানে জয়দেবের কাছে রানীপুর গ্রামে কালী মন্দিরে আমার সাথে সাক্ষাৎ হয়ে গেল মাতৃসাধক উদ্ধারগিরি মহারাজের। এলাকায় তিনি খ্যাপা বাবা বলেও পরিচিত। এদিন তিনি আমাকে তার কিছু আধ্যাত্মিক উপলব্ধির কথা বললেন, যা আপনাদের কাছে তুলে ধরলাম।
একবার বাঁকুড়া গেছিলাম, ভোরবেলায় উঠে আমি যখন সব আমন্ত্রণ দিতে যাই তখন একটা বাচ্চা কুমারী মেয়ে এলো, গায়ে কাঁটা দিচ্ছে। তো মাকে দেখে আমার সব চোখের সঙ্গে সঙ্গে ঝরঝর করে চোখে জল বেরিয়ে গেল। মা অতি রূপে আলোয় ভর্তি করে দিল। সেই মুহূর্তে আমি একটা শিলামূর্তি পেলাম। সেই মূর্তিকে নিয়ে এসে মায়ের সাধন করে মাকে জপ তপ করে সেই সাধন করে এখন আজও পর্যন্ত সেই মাকে কুমারী মেয়ের মতো রূপে সেই মাকে পুজো করছি।
সেই মূর্তি কোথায়?
আমার মায়ের আন্ডারগ্রাউন্ডেই আছে, যেখানে গিয়েছিলাম।
আচ্ছা, ওটা কি মাটির তলায় রেখেছেন?
হ্যাঁ, আমার নিচেই আছে। পুজো পাঠ হচ্ছে, সবই হচ্ছে এখন। এখন সেই শিলার উপর পুজো হচ্ছে মায়ের।
আচ্ছা।
মানে দেখার মুহূর্তে, কিছুক্ষণের মুহূর্তে আমি স্নান করতে গেছিলাম, একটু ঘুরে দেখি মা নেই। তো সেই মুহূর্তে তখন থেকে সেই আমি পাগল হলাম, মা মা করতে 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 সব বিলীন করে দিলাম। শুধু মায়ের চরণে পড়ে আছি আমি। মা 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 করে মা দেখা দিচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, কিন্তু স্মরণ কথা কিছু হচ্ছে না, আকাশবাণী হয়।